হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজ বলছিলাম। চলে আসছি কলম স্বর্ণমহল জুয়েলার্সের দুবাইয়ের কিছু চুড়ি নিয়ে, খুবই অত্যাধুনিক। যারা ওয়েটিং করছেন অনেক দিন ধরে, আজকে কলম ব্যতিক্রম কিছু দুবাইয়ের চুড়ি দেখাবো, যেগুলো অরিজিনাল অ্যাথলেটিক এবং অরিজিনাল গোল্ড কালার, যেটা টু জিবি কালার। আর এ ধরনের রুলিগুলো যারা খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর কিছু রুলি দেখাবো কালেকশন, যেগুলো দেখতে অবিকল গোল্ডের মতন লাগবে। আর যারা অনেক দিন ধরে ওয়েট করছেন, দেখুন খুবই সুন্দর অত্যাধুনিক। আর চুড়ি রুলিগুলো দাম আছে মাত্র সাতত্রিশশো টাকা, খুবই সুন্দর। যারা এই ধরনের রুলি কিনতে ইচ্ছুক তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। আর ব্যতিক্রম এগুলো কলম একদম অরিজিনাল যে টু জিবি কালার, সেগুলো কলম আমরা নিয়ে আসছি। আর গ্লেজ দেখুন খুবই সুন্দর, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, যেগুলো মনে হবে গোল্ড, হাতে দিলে কেউ বুঝতেই পারবে না যে স্বর্ণ কিনা। এগুলো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। দাম মাত্র সাতত্রিশশো টাকা, খুবই সুন্দর। আর বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। স্বর্ণমহল জুয়েলার্সে যারা এখনও আসেননি তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সের লোকেশনটা কলম ফেসবুকে দেওয়া আছে, আপনারা ওখানে লোকেশন করলেই আপনার পেয়ে যাবেন দোকানটা কোথায়। আর যারা কিনবেন ঝটপট সীমিত স্টকের আগে। এখানে আরও কিছু চুড়ি আছে খুবই সুন্দর। এটা কলম একদম গোল্ডের অথনিক যেটা কালার, কালার দেখুন। যারা hundred percent quality, hundred percent দুবাইয়ের কোয়ালিটি খুঁজছেন তারা কলম অবশ্যই চলে আসতে হবে। একদম অরিজিনাল যে কালার ভিউয়ার্স, দেখুন কোয়ালিটি মাত্র পঁয়ত্রিশশো টাকা করে চুড়ি চুড়িগুলো। যারা হান্ড্রেড পার্সেন্ট দুবাইয়ের কোয়ালিটি খুঁজছেন তারা কোনো অবশ্যই চলে আসতে হবে। একদম হান্ড্রেড পার্সেন্ট অত্যাধুনিক কালার, খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে আরও কিছু দেখাবো। ওয়াও, চমৎকার, প্রত্যেকটা চুড়ি কলম একদম অরিজিনাল যে দুবাইয়ের পলিশ, সেগুলো কলম চলে আসছে আমাদের হাতে। অবশ্যই আমাদের মোবাইল দিয়ে কলম ভিডিও করতেছে, আপনারা জানেন যে সবসময় কোয়ালিটি এবং কালার কলম আসলেই বাস্তবে যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কত সুন্দর। আর এটার দাম মাত্র অনলি পঁয়ত্রিশশো টাকা। খুবই সুন্দর একটা চুড়ি কালেকশন দেখলাম, যার ভালো লাগবে দুবাই ওয়ান গ্রামের মধ্যে তারা ঝটপট চলে আসতে হবে। আজকে আপনাদেরকে একদম অর্থনৈতিক নতুন নতুন কিছু ক্যাটালগের আমাদের হাতে চলে আসছে, এই জন্য আপনাদেরকে ভিডিও করলাম ভিউয়ার্স। যার ভালো লাগবে সে ঝটপট আমাদের হাতে চলে আসতে হবে। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।